ওই সমস্ত ব্যক্তিদের সাথে মুসাফা করে। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। যাদের সঙ্গে জিবরাইল আমিন মুসাফা করে, এই মানুষগুলা তখন দামি হয়ে যায়। কিভাবে দামি হয়? এই মানুষগুলার অন্তরের মধ্যে আল্লাহ পাকের ভয় তৈরি হয়ে যায়। এই মানুষগুলা দুনিয়ার মধ্যে দাঙ্গা হাঙ্গামা তৈরি করে না। এই মানুষগুলা মাদ্রাসার বিরুদ্ধে আচরণ করে না। এই মানুষগুলা সমাজের মানুষের বিরুদ্ধে কথা বলে না। এই মানুষগুলা কোরআনের বিরুদ্ধে কথা বলে না। এই মানুষগুলা কবরস্থানের বিরুদ্ধে কথা বলে না। এই মানুষগুলা সমাজ উন্নয়নমূলক কাজের বিরুদ্ধে কোনো কথা বলে না। এই মানুষগুলা কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর জন্য কথা বলে। জোরে বলেন ঠিক কিনা? এই মানুষগুলা সব সময় দেখা যায় না, তবে যখন যে দেখতে পায় তার অন্তরটা ঠান্ডা হয়ে যায়। এত রাগী মানুষ কি করে এত সুন্দর করে কথা বলতে পারে? এত মেজাজ হটওয়ালা মানুষ কি করে এত নরম ভাষায় কথা বলতে পারে? কেন নরম ভাষায় কথা বলে? তার একমাত্র কারণ হলো এই কোরআনে মজলিসে বসবার কারণে আল্লাহ পাক তার উপরে রহমতে সাকিনা নাজিল করেছেন। আর রহমতে সাকিনা নাজিল করবার কারণে জিবরাইল আমিন তার সাথে মুসাফা করেছে। আপনি হয়তো বুঝতে পারেন, হুজুর জিবরাইল আমিন মুসাফা করলো কই, আমি তো বুঝতে পারলাম না, জানতে পারলাম না। আমি কেমন করে বুঝতে পারবো জিবরাইল আমিন আমার সাথে মুসাফা করেছে? ভাইজান, যেই মানুষটার সাথে জিবরাইল আমিন মুসাফা করেছে, ওই মানুষটার দিলটা কোমল হবে, ওই মানুষটার মহব্বত আলেমে দিন ওলামায়ে কেরামের সাথে হবে, ওই মানুষটা দুনিয়ার জিন্দেগিতে ভালো কাজে অংশগ্রহণ করবে। আওয়াজ করে বলেন না মারহাবা। পক্ষান্তরে যেই মানুষগুলার কপাল পোড়া, ওই মানুষগুলার সব জায়গায় খালি খায় সেকা। কথা কন না কে? সেকা বোঝেন তো? সেকা বোঝেন? জীবন হইল, জীবন হইল মেড ইন চায়না, জীবন হইল মেড ইন চায়না, বাজবে কি আর কত দিন? এই জীবনের রঙ্গ তোমার, এই জীবনের রঙ্গ তোমার শেষ হয়ে যাবে একদিন, শেষ হয়ে যাবে একদিন। জোরে বলেন, শেষ হবে কি হবে না? অবশ্যই আমার আপনার জীবন একটা সময় শেষ হয়ে যাবে। এই জন্য বাজান, এই জায়গার মধ্যে আসুন, জুড়িয়া মিলিয়া বসুন। এই জায়গার মধ্যে বসতে পারলে আমার আর আপনার জীবনের লস হবে না লাভ হবে? এই জীবনের মধ্যেও যেমন লাভ হবে, পরজেন্দেগিতেও আল্লাহ পাক লাভের বাগি আমাদেরকে করে দিবেন। ভাইজান, রহমান রহিম মাওলা বলেন, এই তিনটা গুণে গুণান্বিত ব্যক্তিরা হলো পরহেজগার হবে। আর পরহেজগার মানুষদের জন্য আমি জান্নাত রেখেছি, মনে আছে নাকি বাজান?
এই জান্নাতের কথা বতন বলতে গিয়ে ব্যক্ত করা হয়েছে, ডান বাহুর থেকে যেনারা এসেছেন তেনারা জান্নাতি, বাম বাহুর থেকে যেনারা এসেছেন তেনারা জাহান্নামী। এখন প্রশ্নটা হলো, কে ডান বাহুর কে বাম বাহুর, এটা কেমন করে বুঝবো, কেমন করে জানবো? তার মানে হলো আমি জান্নাতি না জাহান্নামী, এই খবর আমার কাছে নেই, আপনার কাছেও তেমনই নেই। এই খবর দুনিয়ার কেউ বলতে পারে না কে জান্নাতি আর কে জাহান্নামী। এই খবর জানেন কে? আর একটু জোরে কর, আরো জোরে বলেন। এই খবর জানেন হলেন কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ। সাহাবায়ে কেরাম ডাকতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, তাহলে আমরা আপনার পিছনে ইক্তেদা করে নামাজ আদায় করি, গরিব মিসকিন অসহায় মানুষদের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দেই, কত অসহায় মানুষগুলার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদেরকে সহযোগিতা করি। হুজুর, যদি জান্নাতি আর জাহান্নামী যদি এরকম ভাবে ফয়সালা হয়ে থাকে, তাহলে আমাদের তার ইবাদত বন্দেগীর কোনো কিছু দরকার পড়ে না, আমাদেরকে ইবাদত করবার জন্য তার কোনো কিছুর দরকার নেই। তাহলে আমাদের অবস্থাটা হবে কি, আমাদের ফয়সালাটা হবে কি? আপনি তো ব্যক্ত করলেন ডান বাহুর মানুষ জান্নাতে, বাম বাহুর মানুষ জাহান্নামে। আমরা জানিও না বুঝিও না কে জান্নাতি কে জাহান্নামী, তবে এতটুকু বুঝতে পারলাম আমল কইরাও যা না কইরাও তা। কথা কয় না, আমার কথা বোঝেন না আপনারা? আমি তো আপনাদের পক্ষেই বলতেছি। এই যে পাঞ্জেগানা নামাজ আদায় করি, রমজানে কষ্ট করে রোজা রাখি, এই যে নিজেদের উপার্জিত অর্থ সম্পদ মাদ্রাসা মসজিদ ইতিমখানা মুসাফির খানায় বরাদ্দ করি, কথা বলেন, যদি জান্নাত জাহান্নাম ফয়সালা হয়ে থাকে তাহলে।